বিশেষ করে নতুন খামারি যারা, নতুন খামারির আসলে ব্লাক বেঙ্গল ছাড়া বিকল্প অন্য কোনো ছাগল নেই যে তার লাভবান হতে পারবে।
জি হুম
পিপিআর হলে কি চিকিৎসা দিতে হবে, পাতলা পায়খানা হলে কি চিকিৎসা দিতে হবে, এ টু জেড ছাগল সম্পর্কে যদি একটু ধারণা নিয়ে নামে, তো আমি আশা করি ছাগল লালন পালন করে পিছনের দিকে আর ফিরে তাকাইতে হবে না।
জি জি
নতুন খামারে অল্প দিয়ে শুরু করে, 10টা দিয়ে শুরু করলে বা 20টা দিয়ে শুরু করলে বছর শেষে কিন্তু 4-5 গুণ হয়ে যায়।
জি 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 জি
যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি সেটাই করি যে কিভাবে খরচ কমানো যায়। এবং আমার তো সারা বাংলাদেশে 700 প্লাস খামারি শুধু ছাগলের, তাছাড়া আমার মুরগির এবং হাঁসের খামারিও আছে, যেহেতু আমি ওগুলো নিয়েও কাজ করি।
আলহামদুলিল্লাহ। জি
কিন্তু আমাদের ঘাসের উপরে মূলত নির্ভর, এতে খরচও কম হয় আর দানাদার খাবারের তো অনেক দাম।
জি জি।
সব যদি আপনি খরচই করে ফেলেন তাহলে আপনার কী লাভ হবে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আমিনপুর তালিমনগর গ্রামের শাকিল ভাইয়ের 100% ব্লাক বেঙ্গল জাতের ছাগলের খামারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু অসংখ্য 100% ব্লাক বেঙ্গল জাতের ছাগল। বর্তমান সময়ে যেখানে গ্রামের দিকে তাকালে শুধু ক্রস আর ক্রসই চোখে পড়ে, সেখানে 100% ছাগল নিয়ে এখনও শাকিল ভাই কী কারণে পড়ে আছে বিস্তারিত জানবো শাকিল ভাইয়ের কাছ থেকে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আবার একটা পর্বে চলে আসছি, বিশেষ করে আপনার ব্লাক বেঙ্গল ছাগল দেখতে। বাংলাদেশে বর্তমান সময়ে যেহেতু অসংখ্য ছাগল, অসংখ্য জাতের, আমার ধারণা কম, তো সেক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই বিশেষ করে ব্লাক বেঙ্গল ছাগল পালনের সুবিধাগুলো যদি একটু বলতেন আর কি।
যে বিষয়টা আপনি বললেন, বাংলাদেশে অসংখ্য জাতের ছাগল আছে, কিন্তু বাংলাদেশের একমাত্র জাত রেজিস্টার্ডভুক্ত সরকারিভাবে সেটা হচ্ছে ব্লাক বেঙ্গল, যেটা প্রায় এখন বিলুপ্তির পথে।
জি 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 হুম জি ব্ল্যাক বেঙ্গল, জি
আমাদের অনেকেই আসলে এই জাতটা একটু খাটো হয়, কিন্তু শরীরে গোস্ত ভালো হয় আর গোস্তর মানও ভালো।
জি হুম জি
এই জাতটাকে একটু বড় করার জন্য আমাদের দেশের অনেক খামারি আছে, এটা অন্য অন্য জাতের সাথে ক্রস করে জাতটাকে বিলুপ্ত করে ফেলছে।
জি জি
অরিজিনাল পাওয়া খুবই মুশকিল। আর অরিজিনাল জাত ব্ল্যাক বেঙ্গলের এটা সুবিধা যেটা বললেন সেটা হচ্ছে বেশ কয়েকটা সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে বিশেষ করে নতুন খামারি যারা, নতুন খামারির আসলে ব্লাক বেঙ্গল ছাড়া বিকল্প অন্য কোনো ছাগল নেই যে তার লাভবান হতে পারবে।
জি হুম জি
আপনি দেখে থাকবেন অনেক খামার ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুদিন পরে দেখবেন ছাগল বিক্রি করে দিচ্ছে, নাহলে অসুখ বিসুখ হয়ে মারা যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
জি খামার বন্ধ করে দিচ্ছে।
এর কারণ হচ্ছে অন্য অন্য জাতের ছাগলের রোগ বালাই বেশি হয় আমাদের দেশের আবহাওয়াতে।
হুম জি
দেখা যাচ্ছে নতুন খামারে আর টিকাইতে পারে না।
জি
আর যদি অরিজিনাল জাতটা হয়, এটার ব্লাড লাইন একদম অরিজিনাল ব্রিডের যদি হয়, তাহলে হয় কি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে।
হুম
বাংলাদেশ আবহাওয়াতে রোগ বালাই খুবই কম, জাস্ট আপনি পিপিআর ভ্যাকসিনটা যদি করা থাকে এবং আপনার খুরা ভ্যাকসিনটা করা থাকে, আল্লাহর রহমতে আর বড় ধরনের কোনো সমস্যা নেই।
জি
ঠান্ডা জ্বর নর্মাল যে প্রবলেমগুলো, এটা নর্মাল ওষুধ দিলেই ঠিক হয়ে যায়।
জি
আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চা উৎপাদন দিক থেকে কিন্তু সেরা ব্ল্যাক বেঙ্গল।
জি
কেউ কিন্তু এটা খণ্ডাতে পারবে না যে বাংলাদেশে বাচ্চা উৎপাদনের দিক থেকে ব্ল্যাক বেঙ্গল থেকে ভালো জাত আছে, কেউ বলতে পারবে না।
হুম জি
থার্ড হচ্ছে আপনার এটা হচ্ছে বছরে কিন্তু দুইবার বাচ্চা দেবে।
জি। বাচ্চা দেওয়ার পরে কত মাথা হিটে চলে আসে
ব্ল্যাক বেঙ্গল ছাগল বিশেষ মূল কথা এক মাসের আগেই ওরা হিটে চলে আসে, কনসেপ্ট করে।
বাচ্চা?
অধিকাংশ ছাগল 95% ছাগল এক মাসের আগেই করে আলহামদুলিল্লাহ। ধরে নেওয়া যায় যে আপনার এক মাসের মধ্যে সব হেঁটে আসে আর কি।
আমার অভিজ্ঞতা বলে আমার একটা যেহেতু ব্ল্যাক বেঙ্গল আছে, আমি পরীক্ষামূলক রেখেছিলাম দুটা ছাগল, তার মধ্যে ক্রস ছিল এবং ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা
যে আমার ধারণা নেব আসলে মূলত কোনটাতে পালন সুবিধা অসুবিধাগুলো। তো সেই ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেওয়ার পরেই মোটামুটি 15 দিনের মাথায় কিন্তু হিটে চলে আসলো। আমি ওই সময় ব্রিডিংটা করাইনি এই জন্য যে কাঁচালার একটু পরে করাই, 20 দিনের মাথায় কিন্তু আবার হিটে চলে আসছে, তখন কিন্তু আমি ব্রিডিংটা করাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখন বাচ্চা দেওয়ার এই তো মোটামুটি 4 মাস চলছে।
আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য এটা যে 6 মাসের বাচ্চার বয়স 6 মাস হলে হেঁটে চলে আসবে।
জি জি
মানে একটা বাচ্চা থেকে ওই বাচ্চাটা যখন ধীরে ধীরে 6 মাসে পরিণত হবে, 6 থেকে 7 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হুম বাচ্চা হিটে চলে আসবে।
ওটা প্রাকৃতিকভাবে, ওটাকে আপনি কোনো মেডিসিন ইউজ করা লাগবে না, অন্য কোনো ওষুধ খাওয়ানো লাগবে, কিছুই করা লাগবে না, একাই প্রাকৃতিকভাবে হিটে চলে আসবে।
হুম হুম জি
ব্ল্যাক বেঙ্গলটা হচ্ছে এরকম যে হচ্ছে বাচ্চাটাও এক বছরের মধ্যে আবার একবার করে বাচ্চা দেবে।
বাচ্চা দেবে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভালো একটা দিক। তার মানে আপনি নতুন খামারে অল্প দিয়ে শুরু করে 10টা দিয়ে শুরু করলে বা 20টা দিয়ে শুরু করলে বছর শেষে কিন্তু 4-5 গুণ হয়ে যায়।
জি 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 জি
এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
জি
আর যেহেতু রোগবালাই কম, নতুন খামারিরা তো চিকিৎসা সম্পর্কে কম বোঝে।
হুম। বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল ছাগল আছে প্রায় বাড়িতে, অনেক অনেক অঞ্চল আছে অতিরিক্ত মাত্রা প্রায় বাড়িতেই ছাগল আমি দেখি।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু অঞ্চল আছে যেখানে ছাগল খুবই কম, কিন্তু গ্রাম অঞ্চলে আমি যেটা দেখি যে প্রায় বাড়িতে যে ছাগলগুলো আছে ম্যাক্সিমাম ক্রসই দেখছি। আমি কিন্তু 100% ব্ল্যাক বেঙ্গল পাই না সেখানে।
আমি যেটা বললাম সেটা হচ্ছে যে অরিজিনাল জাতটা আমাদের বিলুপ্তির পথে।
জি
অরিজিনাল জাতকে হচ্ছে আপনার ক্রস করায় এটাকে একটু বড় করার চিন্তা ভাবনা করা হয়েছে যে একটু বড় হবে।
হুম হুম
এর ফলে কি হয়েছে, কয়েকটা ক্ষতি হয়েছে। এক হচ্ছে অরিজিনাল জাতটা হারায় যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে যে জাতটা ক্রস ব্রিড যেটা হচ্ছে সংকর জাতে, ওটা বাচ্চা দেওয়ার ক্ষমতাটা আপনার কমে যাচ্ছে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে। জি হুম কমে যাচ্ছে।
আপনার আর একটা লস হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাচ্ছে।
জি
আবার ওইটা কিন্তু দানাদার খাবার না খাওয়ালে ওই ছাগলগুলো আপনার বডি ফিটনেস ভালো থাকবে না।
হুম
আমরা কিন্তু কোনো দানাদার খাবার খাওয়াই না আল্লাহর রহমতে, আমরা কাঁচা ঘাসের উপর নির্ভর করি।
হুম জি
অনেক সময় দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি প্রাকৃতিক আবহাওয়া হলে আমরা কিছু গমের ভুসিও খাওয়াই, কিন্তু আমাদের ঘাসের উপরে মূলত নির্ভর।
হুম জি হুম
এতে খরচও কম হয়, আর দানাদার খাবারের তো অনেক দাম।
জি।
সব যদি আপনি খরচই করে ফেলেন তাহলে আপনার কি লাভ হবে?
আমি দানাদার খাবার ছাড়া যদি পালন করতে চাই তাতে কি সম্ভব কিনা?
এটা শুধু ব্ল্যাক বেঙ্গলটাই সম্ভব, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলকেই শুধু দানাদার না খাওয়ায় লালন পালন করা সম্ভব, আমি যেটা মনে করি।
সম্ভব,
এবং আমি প্র্যাকটিক্যালি এটা নিয়ে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি সেটাই করি যে কিভাবে খরচ কমানো যায়। এবং আমার তো সারা বাংলাদেশে 700 প্লাস খামারি শুধু ছাগলের, তাছাড়া আমার মুরগির এবং হাঁসের খামারিও আছে, যেহেতু আমি ওগুলো নিয়েও কাজ করি।
আলহামদুলিল্লাহ। হুম হুম হুম
সবাইকে আমি এই পরামর্শ দিই যে আপনারা খাবার খরচটা কমাবেন।
হুম
খাবার খরচ যত কমাবেন আপনার প্রফিটটা তত বেশি এবং তত দ্রুত আপনার কাছে পৌঁছাবে।
তত বেশি হবে। জি।
আর যদি আপনার যা উৎপাদন থেকে যদি আপনার ব্যয় বেশি হয়, খাবার খরচ চলে যায় বেশি, তাহলে তো আপনার লাভ বেশি হবে না।
জি, রোগ ব্যাধি, মরণ ব্যাধি ছাগলের, তার মধ্যে উল্লেখযোগ্য মরণ ব্যাধি এবং সেই সম্পর্কে সচেতনতা যদি একটু বলতেন।
পিপিআর যেটা, এটা ভাইরাস জনিত রোগ। পিপিআরটা হচ্ছে ছাগলের জন্য সবচাইতে ভয়ানক ভয়ানক রোগ।
মারাত্মক রোগ, মরণ ব্যাধি বলা হয়। জি,
এই রোগটা হলে আপনার ছাগলের শরীরে টেম্পারেচার বেড়ে যায় অনেক, ছাগলের ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ছাগল নিঃশ্বাস নিতে পারে না, শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয় এবং প্রচণ্ড জ্বরে দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া অফ করে দেয়।
শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়। জি
এবং পিপিআর হলে যেটা হয়, একদম পাতলা পায়খানা হতে থাকে, দুর্গন্ধযুক্ত প্রচণ্ড পাতলা পায়খানা হতে থাকে, এতে ওর শরীরে এনার্জি কমে আসে।
জি জি, আচ্ছা, পচে যায়।
সবচেয়ে মারাত্মক যেটা, সেটা হচ্ছে জিহ্বাটা পচে যায়, এতে সে কোনো কিছু খাবার গ্রহণ করতে পারে না, দেখা যাচ্ছে যে এক সময় সে মারা যায়।
আচ্ছা, মারা যায়। শরীর দুর্বল হয়ে সে কিন্তু শুয়ে পড়ে, তখন কিন্তু উঠে দাঁড়াতেই পারে না কিন্তু আর।
জি, পিপিআরটা হলে যেটা হয়, শরীরে এনার্জি কমে যায় পাতলা পায়খানার কারণে, জ্বরের কারণে শরীর দুর্বল হয়ে যায়, ঠান্ডার কারণে নিঃশ্বাস নিতে পারে না, জিহ্বা ঘাও, গালের ভিতরে ঘাও হয়ে যায়, তখন তো কিছু খাইতেও পারে না।
হুম হুম হুম, প্রচণ্ডভাবে দুর্বল হয়ে যায়। হুম,
এক্ষেত্রে আসলে মারা যাওয়া ছাড়া তো উপায় নেই।
পথ থাকে না।
আর ব্ল্যাক বেঙ্গলের যেটা সুবিধা সেটা হচ্ছে পিপিআর খুবই কম, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খুব কম হয়।
জি জি,
পিপিআর হলেও যদি অ্যাটাক করেও প্রথম ধাপে যদি আপনি সতর্কতামূলক ব্যবস্থা নিতে পারেন তাহলে ওটা রিকভারি করা সম্ভব, সমস্যা নেই।
সম্ভব। জি,
যেটাকে আক্রান্ত হয়েছে ওটাকে সরাই দিয়ে আপনি যদি অ্যান্টিভাইরাল ইউজ করে তারপরে আপনার প্রয়োজনীয় যে মেডিসিনগুলো আছে সেগুলো ইউজ করা যায়, সমস্যা হয় না। এটা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে। কিন্তু ক্রস বা উন্নত জাতের ক্ষেত্রে পিপিআর হইলে আসলে ওখান থেকে বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম থাকে, খুবই কম।
খুবই কম
আসলে বলা হয়েছে যে পিপিআর হলে 90% মৃত্যু হার হয় ক্রস জাতের ক্ষেত্রে।
ক্রস জাতের ক্ষেত্রে।
জি, ব্ল্যাক বেঙ্গলের খুবই কম হয়, ব্ল্যাক বেঙ্গলের পিপিআর ধরেই খুব কম। ভ্যাকসিনটা দিয়ে রাখেন হয় না, তারপরেও অনেক সময় হয়ে যেতে পারে খামারিদের অবহেলাজনিত কারণে বা অন্যান্য কারণে হয়, তারপর ট্রিটমেন্ট দিলে, নর্মাল ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যায়।
আবার সাথে পিপিআর হয় কি কি কারণে?
আসলে পিপিআরটা হচ্ছে এটা একটা ভাইরাস জনিত সমস্যা। দেখা যাচ্ছে যে কোনো একটা ছাগলের পিপিআর হয়েছে, ওটার সংস্পর্শে যদি আপনার ছাগলটা আসে, উদাহরণস্বরূপ মনে করেন যে আপনি একটা হাটে গেলেন, ওই হাটে 500 ছাগল উঠছে, তা ওখানে সব ছাগলই ভালো, দুইটা ছাগল পিপিআর আক্রান্ত আছে, হয়তো অসুস্থ, বিক্রি করতে আনছে।
আক্রান্ত, জি,
এখন হাটে যে বাকি 498টা আছে, ওই দুইটা থেকে বাতাসের মাধ্যমে, নিঃশ্বাসের মাধ্যমে বা ওর প্রসাব পায়খানার মাধ্যমে এটা কিন্তু এই বাকিগুলাকে অ্যাটাক করে ফেলবে সঙ্গে সঙ্গে, এটা সেকেন্ডের মধ্যে হয়ে যেতে পারে।
দ্রুত সঙ্গে সঙ্গে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন এটার জীবাণুটা ভিতরে প্রবেশ করলো, তখন আপনি দেখলেন এটা সুস্থ আছে, কিন্তু 2 দিন পরে দেখলেন হঠাৎ ওই পিপিআর লক্ষণগুলো দেখা যাচ্ছে। মানে বুঝতে হবে যে ওই ভাইরাসজনিত যেগুলো ছিল ওইখান থেকে এগুলা করে এটা অ্যাটাক করছে।
সমস্যা অ্যাটাক করছে আর কি,
এইভাবেই আসলে হয়।
ছড়ায়।
হয়তো আমরা যেমন বায়োসিকিউরিটি মেনটেন করি, বাইরের লোকজনকে খামারে ঢুকতে দেই না, এর কারণ হচ্ছে হয়তো এমনও হতে পারে সে কোনো অসুস্থ ছাগল নাড়াচাড়া করছে বা সংস্পর্শে গেছিল, এখানে গেলে হয়তো বাতাসের মাধ্যমে বা তার শরীর থেকে আমার ছাগল অসুস্থ হয়ে যেতে পারে।
রাইট,
আমরা কিন্তু এই বিষয়ে অনেক গুরুত্ব দিই।
জি,
ছাগলগুলোকে বাইরের কোনো পশু পাখি বা মানুষ সরাসরি ঢুকতে দেই না।
এর থেকে দূরে রাখছেন। আর মরণব্যাধি তাছাড়া পিপিআর ছাড়া আর কোন রোগে আপনার ছাগল মারা যেতে পারে?
আরও কয়েকটা ছাগল মারা যাওয়ার কয়েকটা রোগ আছে, সেটা হচ্ছে জ্বর আসলে ছাগল মরে না, মরে হচ্ছে আপনার পেট ফোলে। হঠাৎ করে দেখবেন যে পেট ফুলে গেছে, হয়তো অতিরিক্ত কিছু দানাদার, বিশেষ করে যেসব ছাগল দানাদার খাবার খায় ওইসব ছাগল আবার পেট ফোলে বেশি।
পেট ফোলা রোগ। জি জি
হ্যাঁ, কারণ ওটা হচ্ছে খাইলে দেখা যাচ্ছে যে প্রয়োজনের তুলনায় বেশি খেয়ে ফেলছে। হঠাৎ করে আপনি দেখলেন যে ভালো, তা ওই ছাগলটা 10 মিনিটের মধ্যে খাবার খেয়ে ফেলছে, 15-20 মিনিট পর দেখবেন যে হঠাৎ করে মারা গেছে পেট ফুলে। তার মানে ও এর মধ্যে আপনি ডাক্তার ডাকার সময় পাবেন না, এরকম একটা অবস্থা।
জি
এটা ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে কম হয়, কারণ ওটা দানাদার খাবারই তো কম খায়। যারা খামারি তারা যদি এই যে ট্রিটমেন্ট, যেমন পেট ফুললে চিকিৎসা কি, এগুলো যদি জানে, বা জ্বর আসলে কি চিকিৎসা দিতে হবে, ঠান্ডা লাগলে কি চিকিৎসা দিতে হবে, আবার আপনার পিপিআর হলে কি চিকিৎসা দিতে হবে, পাতলা পায়খানা হলে কি চিকিৎসা দিতে হবে, এ টু জেড ছাগল সম্পর্কে যদি একটু ধারণা নিয়ে নামে, তো আমি আশা করি ছাগল লালন পালন করে পিছনের দিকে আর ফিরে তাকাইতে হবে না, যদি একটু ধারণা নিয়ে নামে আর কি।
জি জি জি। অনেক বাসায় আমি দেখি যে আপনার চাউল খাওয়াচ্ছে, চাউল অতিরিক্ত খেলে কিন্তু পেট ফোলাজনিত সমস্যাগুলো দেখ।
হ্যাঁ, ওটা হ্যাঁ গ্যাস যে
আলুটা কিন্তু গ্যাস করে মানুষের ক্ষেত্রে কিন্তু কঠিন। আলু যখন 5-10টা 20টা আলু খাচ্ছে তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
এটা হয়ে যেতে পারে, কিন্তু এখানে আবার আমরা কিছুই করি, যদি আপনি আলুর দাম অনেক সময় কম থাকে, কিছু শাকসবজির দাম কম থাকে, ওইগুলো খাওয়াইলে আমরাও অনেক সময় খাওয়াই, যদি দামে কম পাই অনেক সময় খাওয়াই। ওদের ঘাসের একটু সংকট, আলুর দাম কম আছে, 10 টাকা কেজি 15 টাকা, আমরা কিছু নিয়ে এসে খাওয়াই। ওই সময় যেটা করতে হয়, কম পরিমাণ, আপনি বেশি যদি একটু বেশি খাওয়াইলেও সমস্যা হবে না, যদি কিছু নিয়ম মেনটেন করে চলেন।
জি, পরিমাণে বেশি খাওয়া যায়।
যেমন ওটার সাথে একটু খাবার সোডা যদি আপনি একটু মিক্সার করে খাওয়াইতে পারেন, তাহলে আপনার ওই গ্যাসটা, পেট ফাঁপাটা হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা, জি জি। আচ্ছা, কৃমিটা।
পেট ফোলার কথা বললাম, পিপিআরের কথা বললাম, ছাগলের ওইভাবে মারাত্মক ই হয় না, সময় নেয়, অন্য অন্য যেগুলো আছে সময় নেয়, সময় নেয়, কিন্তু যে ঠান্ডা জ্বর এগুলো হলে ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যায়।
জি, সময় নেয়। জি,
আমি যেটা মনে করি এই দুইটাই হচ্ছে মরণ ব্যাধি, মানে ওইভাবে ই নেয় না।
মারাত্মক রোগ, মরণ ব্যাধি।
পেট ফোলা যেটা ওটা সময় নেয় না, দেখা যাচ্ছে যে 10-20 মিনিটের মধ্যে দুর্ঘটনা ঘটে যেতে পারে। পিপিআরটা একটু সময় নেয়, কিন্তু ওটা চিকিৎসা করে সুস্থ করানো একটু জটিল হয়ে যায়। তাছাড়া অন্যান্য রোগ আছে ছাগলের, যেমন আপনার পাতলা পায়খানা হওয়া, এফএমডি হওয়া, খোরা ঘা হওয়া, এগুলো ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যায়।
পেট ফাঁপা সমস্যা বা ঠান্ডাজনিত সমস্যা, অনেক সময় আমি দোকান থেকে ঔষধ বেশি, যেটা ক্যাপসুল যেটা নিয়ে এসে আমি নিজেই খাওয়াচ্ছি, এই সময় কিন্তু একটা সাবধানতা, মানে ভুলবশত একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওষুধটা যদি কোনোভাবে শ্বাসনালীতে ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু ছাগল মারা যেতে পারে।
আমি আগেই একটা কথা বলছি যে একটু অভিজ্ঞতা নিয়ে নামতে হবে।
হুম, জি,
এখন যদি আপনি কিছুই জানেন না, নতুন খামারিরা কেন ধরা খেয়ে যায়, মার খেয়ে যায়, কেমন কিভাবে সফল হইতে পারে না, কেন পারে না? কারণ তারা হচ্ছে জাত চিনতে ভুল করে। বারবার বলি, জাত চিনতে প্রথমে ভুল করে, কোন জাতটা নিয়ে শুরু করতে হবে সেটা জানে না, খাবার ব্যবস্থাপনা সম্পর্কে জানে না, চিকিৎসা সম্পর্কে জানে না, কিভাবে রাখতে হবে সেটাও জানে না। না জানার কারণে কিন্তু ওরা ক্ষতিগ্রস্ত হয়। এখন যে আমি নতুন শুরু করছি, ভালো, নতুন শুরু করতেই পারি, এখন আমাকে অবশ্যই যে জাতের ছাগলের রোগবালাই কম হয় আমাকে সেটা নিয়ে কাজ করতে হবে।
হুম, অবশ্যই।
কিন্তু এখন দেখা যাচ্ছে যে উনি নতুন, কিন্তু উনি দেখা যাচ্ছে একটা 50,000 টাকা দাম ছাগলের, 30,000 টাকা দাম উন্নত জাতের, যার কোনো মার্কেট ভ্যালু নাই, লোকাল মার্কেট ভ্যালু নাই, অনলাইনের উপরে নির্ভর করতে হয়। উনি শুরু করছে, দেখা যাচ্ছে একটা অসুস্থ হলেও ও শরীরে যদি 15 কেজি গোস্ত থাকে 10,000 বা 12,000 টাকার বেশি পাবে না, কিন্তু উনি ওই ছাগলটা কিন্তু 50,000 টাকা দেওয়া 30,000 টাকা দিয়ে কিনছে। এইভাবেই কিন্তু খামারি আসলে ক্ষতিগ্রস্ত হয়।
জি
যেগুলো রোগ বালাই বেশি আমি ওইগুলো কেন কিনবো, ওইগুলো তো আমার কেনার প্রয়োজন নাই। আমি তো নতুন শিখবো, আমার শেখার সময় আমরা একটা ভালো জব করার জন্য 20 বছর পড়ালেখা করি না, করি তো।
করি।
তা আমি এখানে ভালো একটা বিজনেস করবো, এক বছর আমি এটা নিয়ে ট্রেনিং দিব 5টা 10টা নিয়ে, তা আমার সমস্যা কি? আমার তো সমস্যা নাই।
জি,
আর এই জন্য আসলে দেখেন আমরা কিন্তু নতুন খামারিদের কষ্ট লাঘবের জন্য বা তাদের যে অনভিজ্ঞতা, অরিজিনাল জাতটা আমরা তো পাই না, অনেকেই বলে না যে ভাই আমরা তো পাই না, তাদের এই সব কিছু মাথায় রেখেই কিন্তু আমরা অরিজিনাল শুধু ব্ল্যাক বেঙ্গলটা নিয়ে কাজ করি। আমি কিন্তু অন্য কোনো জাত, আমার এখানে কোনো ক্রস ছাগল নেই, সব 100% ব্ল্যাক বেঙ্গল। এর কারণ হচ্ছে অনেকেই বলে ভাই আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল বিক্রি করে কয় টাকায় লাভ হয়, আপনি উন্নত জাতের ওগুলো একটাই 10-20 হাজার টাকা লাভ হয় নাকি? আমি বলছি ভাই না, আমার আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে, আমার তো এটাই শুধু ব্যবসা না, আমার তো হাঁসের খামার আছে, মুরগির খামার আছে, আমি নিজে বাচ্চা উৎপাদন করি, আমার আরো কিছু ব্যবসা আছে, আমার পাশাপাশি ছাগলের ব্যবসা।
পাশাপাশি ছাগলের ব্যবসা
আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে অরিজিনাল জাতের ছাগলটা সারা দেশে ছড়ায় যাক, নতুন খামারিরা এটা প্রশিক্ষণ হিসাবে গ্রহণ করে এই ছাগলটা নিয়ে কাজ করে তারা বড় পরিসরে খামার করে দেশে যে ছাগলের মাংসের চাহিদাটা পূরণ করুক, এবং প্রয়োজনে ইনশাল্লাহ আমরা যখন পূরণ হয়ে যাবে আমরা দেশের বাইরেও কিন্তু আমরা এগুলো রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ।
রপ্তানি করতে পারবে। ছাগল, গরু, ভেড়া, আপনি যেটাই বলেন না কেন, চারটা বিষয় আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনার খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যাধি, চিকিৎসা, বাসস্থান। চারটা বিষয় যদি একজন খামারি ভালোভাবে জানে, আমার মনে হয় যে এই জায়গায় সফল হওয়া সহজ।
হ্যাঁ আসলে এগুলা জানলে, হ্যাঁ যে মৌলিক বিষয়গুলো এগুলা মানুষের হচ্ছে আপনার কিন্তু একটা বেশি শিক্ষাটা লাগে, ছাগলের কিন্তু শিক্ষাটা লাগে না, শিক্ষাটা ছাগলের খামারির লাগে, ঠিক আছে, ছাগলের খামারির শিক্ষাটা লাগে।
চিকিৎসা, শিক্ষাটা লাগে। জি জি জি, রাইট রাইট। হ্যাঁ, তো বিশেষ করে আপনার ছাগল সংগ্রহ করার পরে আপনার এখানে কতদিন পর্যন্ত রাখছেন?
জি জি, সুন্দর একটা প্রশ্ন করছেন, সব খামারিদের জেনে রাখা ভালো। আমি কিন্তু ওই ছাগল এখানে বাচ্চা উৎপাদন করি না, আমার কিন্তু ব্রিডিং খামার না।
জি জি,
আমি যেটা বলছি আমার মূল লক্ষ্য হচ্ছে এই অরিজিনাল জাতের ছাগলগুলা আমি ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন গ্রাম পর্যায়ে বিভিন্ন জেলায় আমি ঘুরে দেখছি অরিজিনাল জাতের ছাগলটা ভাই নাই, অধিকাংশ ক্রস হয়ে গেছে।
নাই,
আমি যেটা করছি সেটা হচ্ছে এইগুলা একটা দুইটা করে করে সংগ্রহ করি আমি, আমার লোক আছে অরিজিনাল জাতের ছাগল, কারণ নতুন খামারিরা তো অরিজিনাল জাত চেনে না, আমি তো চিনি।
জি, চিনে না, রাইট,
আমি অরিজিনাল জাতের ছাগলগুলো সংগ্রহ করি বিভিন্ন জায়গা থেকে একটা দুইটা করে, অ্যাভেলেবলও কিন্তু নাই যে আমি একবার বেশি করবো 20টা 30টা করবো এরকম না, একটা দুইটা তিনটা পাঁচটা করে সংগ্রহ করি, করে আমার কোয়ারেন্টাইন রুম আছে, আমি এখানে নিয়ে আসি, কারণ বাইরে থেকে ছাগল কিনলে এগুলা বিভিন্ন সমস্যা থাকতেই পারে।
পাওয়া যায় না। জি, রাইট,
আমি এগুলো নিয়ে কোয়ারেন্টাইন করি কিছুদিন, কোয়ারেন্টাইন করার পর যখন দেখি যে না সব ঠিকঠাক আছে, যেগুলা আপনার সুস্থ থাকে তো আলহামদুলিল্লাহ, তখন আমরা ভ্যাকসিনেশন করে দেই, কিডনি ডোজ করে। তারপরে এটা হচ্ছে আমাদের যেটা এখানে দাঁড়ায় আছি এখন, এটা হচ্ছে আমাদের সেলস সেন্টার, বিক্রয় কেন্দ্র, এটা আপনি বলতে পারেন একটা হাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এখানে শুধু অরিজিনাল ব্লাক বেঙ্গল ছাগলটা পাওয়া যায়, ঠিক আছে।
জি
এখানে আমরা কিভাবে বিক্রি করি, আমাদের ছাগল এখানেই খাবার দেয়, এখানেই সব, এখানে লোকচুরির কিছু নাই, কোনো কিছুই নাই। ছাগল সব ছেড়ে দেওয়া থাকে, আমাদের ছাগল কোনো বেঁধে রাখি না, ছেড়ে দেওয়া থাকে, মাঠেও খাওয়াই।
আচ্ছা,
এখানে ছাগল ছেড়ে দেওয়া থাকে, কাস্টমাররা আছে, যার যেটা মন চাচ্ছে, যার যেটা মন চাচ্ছে উনি সেটাই নেয়।
জি
রেটও ফিক্সড করা, বডি ওয়েটে 480 টাকা, আর গাভিন যেগুলো সেগুলো 500 টাকা, একদম রেট ফিক্সড, দামাদামিতে বিক্রি করে না, একদম ফিক্সড রেটে।
জি
গাভিন যদি হয় 4 মাসের উপরে, ওইগুলো আমরা 500 টাকা একদম ফিক্সড রেট, ওটা গ্যারান্টি দিয়ে দিই।
জি 480।
নন প্রেগনেন্ট হচ্ছে 480 টাকা।
জি দিচ্ছেন body weight 100% black Bengal.
পাঠাটা হচ্ছে 700 টাকা KG body weight, body weight. হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ সব ছেড়ে দেওয়া থাকে, যার যেটা মন চাচ্ছে সে সেটা ধরে নিচ্ছে।
জি,
এরকম নাই যে ভাই এটা আমি বিক্রি করবো না বা এটা নিয়ে না এটা করবো না, এরকম না। আপনার যেটা মন চায় আপনি সেটাই নেবেন, কোনো সমস্যা নাই।
আপনার শেডে এই জায়গায় বিক্রয় কেন্দ্রে সবসময় কতগুলো ছাগল থাকে মোটামুটি?
আসলে ওটা বলা যায় না, যেহেতু এটা একটা বিক্রয় কেন্দ্র, দেখা যাচ্ছে একসময় কম বেশি, আমাদের দেখা যাচ্ছে 50 থেকে 200 এর মধ্যে ওঠানামা করে সবসময়।
একসময় কমে এক সময় বাড়ে, ওঠানামা করে। সবচেয়ে সুবিধা আমার কাছে এই জিনিসটা ভালো লাগে যে আমি একটা হাটে ঢুকেছি, এখানে অনেক ছাগল আছে, আমার যেটা যেটা পছন্দ হচ্ছে।
সবই ব্ল্যাক বেঙ্গল।
এই কিছুক্ষণ আগে তো এক ভাই আসছে রংপুর থেকে, উনি ছাগল দিলেন কিছু, তো মাশাআল্লাহ উনি কিন্তু বেছে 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 নিলেন মাশাআল্লাহ।
ওনাকে কিছু ছাগল দিছি জি রংপুর থেকে। হ্যাঁ, সব খামারিরা এই সুযোগটা পায়, বেছে না।
এই সুবিধাগুলো পাচ্ছে,
এখানে দামাদামিরও কোনো যেহেতু অপশন নাই, খামারিরা কিন্তু এখানে প্রতারিত হওয়ার সুযোগ নাই। কেন?
সুযোগ নেই,
আমি তো 10 টাকার ছাগল আমি তো 20 টাকা রাখতে পারবো না, কারণ আমার রেট তো ফিক্সড।
পারবেন না। জি, ফিক্সড করা। জি
যেটা সে গাভিন মন চাইলো সে নিল গাভিন, ভাই এটা আমি নিলাম, নন প্রেগনেন্ট নিল নিল, সমস্যা নাই।
জি জি
নতুন খামারিরা অনেক সময় দামে কেনার সময় প্রতারিত হয় যে 10,000 টাকার ছাগল 20,000 টাকা দিয়ে কেনে, কিন্তু এখানে কিন্তু তা না।
জি
এখানে আমাদের ছাগলগুলো বডি ওয়েটে খাবার দিছি খাচ্ছে, খামারিরা যেটা মন চাচ্ছে সেটাই নিচ্ছে।
নিচ্ছে,
আমার উদ্যোগটা অনেক সম্মান জানায় এবং প্রশংসা করে যে না ভাই আপনার উদ্যোগটা অনেক ভালো। এই বিষয়টা আমি করছি কেন, যেহেতু অন্য অন্য ব্যবসা আছে, আমার সময় একটু কম থাকে, আর আসলে তো অন্য বিভাগ থেকে একটা কাস্টমার আসলে ওনার সাথে এখন দামাদামি করতেও জিনিসটা খারাপ লাগে, কারণ দূর থেকে আসছে, এখন 10,000-এর ছাগল যদি আমি 15,000 বলি উনিও কষ্ট পাবে যে দূর থেকে আসছে হয়তো ভাই আমাকে ঠকাচ্ছে।
ক্রেতা আছে, হুম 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 সময়ও কম, জি খারাপ লাগে, জি হুম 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 হুম
আর এখানে ঠকার ভয় নাই তো। দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে আসতে পারতেছে না, তাদেরও পাঠাই দিচ্ছি।
জি। এখানে কিন্তু সব বয়সী সব মাপের ছাগলই আছে, প্রেগনেন্ট নন প্রেগনেন্ট, কিছু আছে ছোট।
জি জি জি, 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, হ্যাঁ
অনেকে মনে করে এটা ছোট ছাগল, আসলে ওটা তো বাচ্চা, বাচ্চা এবং ফার্স্ট টাইম হয়তো প্রেগনেন্ট।
ওটা বাচ্চা, হ্যাঁ বাচ্চা
আমি যেটাই বলি এটা কিন্তু first time pregnant বাচ্চা, কিন্তু বডি ওয়েটটা কেমন আসতে পারে আমরা যেটি বলি 15 কেজির মতো হবে।
first time, হ্যাঁ ফার্স্ট টাইম। ওটা 15 কেজির মতো হবে, 15 16
পাশে একটা আছে, এটা মোটামুটি 20 কেজির কাছাকাছি, সে আমরা 18-20 কেজি।
18 20। জি জি।
বাচ্চা দেবে আর বড় হবে,
ব্ল্যাক বেঙ্গল ছাগলটা হচ্ছে একবার করে বাচ্চা দেয়, একটু করে বড় হয়, কারণ ওটা 6 মাস বয়সে প্রথম হেঁটে আসছে, 1 বছর বয়সে প্রথম বাচ্চা দিচ্ছে, দাঁতই হয় নাই।
বাড়ে, জি ও তো দাঁতেই নেই। জি জি
তাহলে যদি এরকম হয় তাহলে আপনি যখন 2বার 3বার বাচ্চা দেয় এমনিতেই অনেক বড় হয়ে যায়, তখন 3টা 4টা করে বাচ্চা হয়। যখন যে ছাগল 2বার প্লাস বাচ্চা দিছে ওই ছাগলগুলো 3টা 4টা বাচ্চা হয়।
মাশাআল্লাহ। শাকিল অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে ধন্যবাদ ভাই।
জি, আসলে যতবার আসি ততবারই ভালো লাগে, আপনার কাছ থেকে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের 100% ব্লাক বেঙ্গল জাতের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।